এভাবে সিঙ্গেল সুইচ সিঙ্গেল লাইট জ্বালানোর জন্য যে
ও আচ্ছা আচ্ছা, ওই যে গনি চাচারে চি- গনি গনি চাচারে চিনেন না? গনি চাচারে,
আমরা অনেক সময় বাইরে বাতি দিই, অসময়ে সিঙ্গেল বাতি দিই, সিঙ্গেল বুট অথবা সিঙ্গেল সুইচ আমরা লাগাই মিস্ত্রির মাধ্যমে, নিজেরা অনেকে লাগাইতে পারি না।
গনি চাচা যাবে, উনি তো মিরপুরে আছে। গনি চাচা তো হলো আপনার বগুড়া শেরপুর, ওনারাও আসবেন।
এই ভিডিওটা দেখলে আপনারা সহজেই নিজেই লাগাইতে পারবেন।
আব্দুল গনি চাচা, গনি রাসেল ভাইও যাবে, আব্দুল জলিল সাহেব আসবে।
সিঙ্গেল সুইচের লাইট জ্বলবে সিঙ্গেল সুইচে। এই যে সুইচ, এটা ফিটিং করব। এই সুইচটা লাগাইলাম। এখন ওটা বাইরে বাতি দেওয়ার জন্য একটা হোল্ডার প্রয়োজন, একটা লাইট প্রয়োজন, আর তার তার আরও লম্বা করে নিতে পারবেন, যার যতটুকু তার দরকার নিতে পারবেন। হোল্ডার থেকে দুটা তার আসছে, এই যে দুইটা তার বোর্ডের ভিতরে ঢুকাইলাম। সহজে শিখতে পারবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে সহজে শিখতে পারবেন। তো হোল্ডার থেকে দুইটা তার আসছে, একটা তার আমি সুইচের ভিতরে দিয়ে দিব, সুইচের ভিতরে দিয়ে দেবো একটা তার। এই একটা তার সুইচের ভিতরে দিয়ে দিলাম। হোল্ডার থেকে যে দুইটা তার আসছে, হুম, একটা তার বাকি রয়েছে, এটা থাক। মেন যেই নেগেটিভ পজিটিভ আছে মেন তারের, মেন তারের থেকে দুটা তার আছে, এই দুটা তার বোর্ডের ভিতরে ঢুকাইলাম। মেন তার দুটা বোর্ডের ভিতরে ঢুকানোর পরে মেন তারের একটা তার সুইচের ভিতরে দিয়ে দেব। যখন আমরা কারেন্টে কাজ করব মেন সুইচ অফ করে নেব, চালু অবস্থায় কাজ করব না। সার্কিট ব্রেকার থাকে, অনেকের মেন সুইচ থাকে, সেটা অফ করে তারপর কাজ করব। এই সুইচের ভিতরে দিয়ে দিলাম। মেন তারের যে এটা আসছে একটা তার, আর একটা তার বাকি রয়েছে মেন তারের, আর হোল্ডারও একটা তার বাকি রয়েছে। এই দুটা তার বাকি আছে, এই দুটা তারা এখানে জয়েন দিয়ে দিলাম। জয়েন দেওয়ার পর এটা টেপ টেপ মেরে দেবেন, টেপ মেরে দিলাম। এই বেলা টেপ মেরে দিতে হবে যাতে শর্ট না হয়ে যায়। এই এই হয়ে গেল। এখানে স্ক্রু লাগা দিব।
সিঙ্গেল সুইচের। এটা অনেকের বাইরে বাতি, সিঙ্গেল বাতি দেওয়া লাগে, ওয়াশরুমে দেওয়া লাগে, বিভিন্ন জায়গায় সিঙ্গেল বাতি দেওয়া লাগে। আপনারা নিজেরাই এটা করতে পারবেন। একটা বুট নিয়ে আসবেন, সুইচ আর তার আনলে হয়ে যাবো। দেখেন আমি ফ্ল্যাগ সিস্টেম করছি, আপনারা চাইলে ডাইরেক্ট কারেন্টও দিতে পারেন। হ্যাঁ, ফ্ল্যাগ সিস্টেম করছি, এটা আমি ডাইরেক্ট লাইনে লাগা দেবো। এই যে ডাইরেক্ট লাইন, এখন সুইচ দিলে লাইটটা জ্বলবে। এই যে জ্বলছে, এই অফ, এই এই এভাবে আপনারা সহজেই করতে পারবেন। এই বুঝছেন, এই হয়ে গেছে।